নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো, দুদিন কিন্তু সরস্বতী পুজোর বেশ তোড়জোড় গেল। তো মেয়েদের ছেলে মেয়ের সঙ্গে সঙ্গে ওদের যেহেতু স্কুল থাকে, স্কুলে যেতে হয়, তো তার সঙ্গে সঙ্গে এখন কিন্তু মায়েদেরও মানে সরস্বতী পুজোর একটা বিরাট একটা মানে কি বলবো, আগে যখন আমরা ছোটো ছিলাম তখন কিন্তু আমার মায়েরা এইভাবে আমাদের সঙ্গে যেত না বা অনেক দূরে পাঠাতেও না আর কি। আর এখন কিন্তু ছেলে মেয়েদের নিয়ে যেতেও হয়, আবার সঙ্গে মায়েদেরও বলতে পারো সরস্বতী পুজোর একটা ধুম কিন্তু লেগেই থাকে। তো দুদিন ছিল এবারে সরস্বতী পুজো, তো সোমবার আর রবিবার করে। তো লাবুর স্কুলে যাওয়া হয়নি, রিভুর স্কুলে গেছিলাম আর লাবু টিউশন মাস্টারের বাড়িতে বাড়িতে গেছিলাম। বেশ খুব সুন্দর মজা করা হলো ছেলে মেয়ে নিয়ে। এখন তো মায়েদের কি বলতো, ছেলে মেয়ের সঙ্গে সারাদিন যে অন্যান্য না কাজ করলেও, যেমন আগেকার মানুষরা যেমন ধান চালের মাঠের অনেক রকম কাজ করতো, যেহেতু আমাদের বাড়ি গ্রামে, তো অনেকে ওরকম কাজ বাজ করতো। আর এখন কিন্তু মায়েরা ওইসব কাজ বাজ না থাকলেও ছেলে মেয়ে পড়াশোনা এটা সেটা নিয়ে কিন্তু সারাদিন কাজকর্ম কিন্তু আমাদের চলতেই থাকে। তো এই যে সকাল সকাল করে আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি কি করছি সকাল সকাল করে, যেহেতু দুদিন সরস্বতী পুজোয় ঘোরাঘুরি হয়েছে, তো বাড়ি ঘর সেভাবে গোছগাছ করা হয়নি, এলোমেলো হয়ে সব চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল। তো সকাল সকাল করে কিন্তু দেখো আমি ঘরের বিছানা টিছানা ঝেড়ে ঝুড়ে আমি মানে ওই যে শাড়ি রিভু পরেছিল, মানে লাবু পরেছিল শাড়ি, আমি পরেছিলাম শাড়ি, তো সেইগুলো গোছগাছ করে আলমারির মধ্যে কিছু কালকেই রোদে দিয়ে দিয়েছিলাম। কালকে যেহেতু সকাল সকাল করে পুজো হয়ে গেছিলো, তো দুপুরের মধ্যে বাড়ি চলে এসেছিলাম, তো তখন রোদে দিয়ে দিয়েছিলাম। তো আমার শাড়িটা আমি রোদে দিয়ে আর কি তুলে রাখলাম। আর লাবু পরেছিল সাদা কালারের শাড়ি, তো ওটা তো না ধুলে হবে না, তো ওটা আমি শ্যাম্পু দিয়ে ধুয়ে নেবো আর ওটা পালিশ করতে দিতে হবে, এটাই আর কি। আর তারপর আর কি ওই ঘরটা গুছিয়ে দেখো চলে এলাম লাবুর ঘরে। আর রিভু কিন্তু ওই ঘরে সকাল সকাল করতে বসেছে ড্রয়িং। আর আমাকে দেখেছে সঙ্গে নিয়ে, মানে যেহেতু পাশে কিন্তু গান হচ্ছে, লোক মানে সরস্বতী পুজোর 3-4 দিন ধরে অনুষ্ঠান হবে, আজকে হচ্ছে মঙ্গলবার এটা। তো আমাদের বাড়ির একদম সামনে সামনে রাস্তার অপোজিটে আর কি লোকনাথ মন্দির, সেখানেও বাচ্চারা সব সরস্বতী পুজো করছে, তো সেখানে গান হচ্ছে। আর রিভু আমাকে বলছিল মা একটু নাচ করো নাচ করো, মানে এরকম করেই কিন্তু ছেলে মেয়ের সঙ্গে নাচ একটু মানে মাথা ঝাঁকানো এইভাবেই কিন্তু চলতে থাকে। আর আমি না এইভাবেই, আমার এইভাবে থাকতেই ভালো লাগে, কি বলতো, অত সবসময় সিরিয়াসের সময় সিরিয়াস আর নর্মালের সময় নর্মাল, আমি সব রকমভাবে নিজেকে মানে আমার মনে হয় আমি থাকতে পারি, মানে দুঃখের মধ্যে দুঃখ, আনন্দের মধ্যে আনন্দ। তবে আনন্দের মধ্যে থাকার সবসময় বেশি চেষ্টা করি, কারণ আমার মনে হয় সবাইকে আনন্দ খুশির মধ্যেই থাকা উচিত। তবে এটা অনেকে হয়তো বলে তুমি এখনও অনেক ছেলে মানুষ, অনেক কিছু বোঝো না। সে আমি হয়তো ছেলে মানুষ অনেক কিছু বুঝি কি বুঝি না সেটা হয়তো আমি জানি, কিন্তু অতটাও ছেলে মানুষ না যে কিছু বুঝি না, কে আমাকে কি বলতে চাইছে, কে আমাকে কী বোঝাতে চাইছে। অনেকে আছে না তো বলে। তো আমি কিন্তু অতটাও ছেলে মানুষ নয়, কারণ যথেষ্ট বড় হয়েছি, দুটো ছেলে মেয়ের মা। তবে আনন্দ ফুর্তির মধ্যে কি বলতো, বেশি নিজেকে রাখি তো, ওই জন্যই হয়তো অনেকে আরও বেশি করে ভাবে আর কি। তো যাই হোক, তো দেখো দুটো ঘর বেশ সুন্দরভাবে গুছিয়ে নিলাম, কারণ বললাম না দুদিন ধরে বেশ ঘর বাড়ির প্রতি কিন্তু যত্ন, বাইরে বেরোলে পরে। আর আমি যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই বলে আমি কিন্তু নিজে একাই আমার ঘর বাড়ি আমি পরিষ্কার রাখি, কারণ আমার নিজেই এখন না, আগে আমাদের বাড়িতে হেল্পিং হ্যান্ড ছিল, কিন্তু এখন না আমার মনে হয় আমার নিজের ঘর বাড়ি আমার নিজেরই ভালো লাগে পরিষ্কার করতে। আমি একবার করবো, দ্বিতীয়বার পারছি না, বসে থাকবো তবুও ভালো, কিন্তু থাক পড়ে। কিন্তু আমার মনে হয় আমি যতটা পরিষ্কার করে রাখতে পারবো তত কিন্তু অন্য কেউ কখনোই রাখবে না। আর যখন আমাদের বাড়ি ছিল আগে, তো তখন আমি দেখতাম যতই কাজকর্ম হতো তখন কিন্তু আমার শাশুড়ি মা আবার দেখতাম দুপুরে বিকালে বা আমরা ঝাড় ফাড় দিতাম। তো মানে একটা কী বলতো, আর এখন কি আমার তো বাড়িতে লোকজনও তেমন বেশি নেই, আমি রয়েছি, তো সারাদিন আমার কিন্তু ঘর বাড়ির পেছনে প্রচুর সময় আমার যায়। সব সময় তোমাদের সঙ্গে কিন্তু আমি শেয়ার করি না ঘর বাড়ি, কারণ এত কিছু যদি রেগুলার তোমাদের আমরা দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড়। তো দেখো এই যে আমি সব ঝাড় ঝুড় দিয়ে বেসিন টেসিন পরিষ্কার করে স্নান করতে যাবে একবার সকাল সকাল করে। তো ওই যে লোকটার মধ্যে যে প্যান্ডেলটা তোমাদের দেখালাম, ওখানেই কিন্তু অনুষ্ঠান হচ্ছে। আর এই দেখো এইখানে কিন্তু বেশ ধুলো পড়ে, এটা কিন্তু আমি দু একদিন পর পরই মুছি, তোমাদের সঙ্গে শেয়ার করি না। আজকে একটু তোমাদের সঙ্গে অনেক কিছুই শেয়ার করলাম। তো এইগুলো কিন্তু আমি রেগুলার করি না, দু একদিন পর পরই করি। তো যেহেতু 2-3 দিন আমার করা হয়নি, তো এখানে কিন্তু যেহেতু রাস্তার সাইডে না বেশ ধুলো পড়ে, আর ঘর বাড়ি শুধু করলেও তো হবে না, সেটাকে যত্ন করে পরিষ্কার পরিচ্ছন্ন করেও কিন্তু রাখতে হবে। আর তুমি যখন নিজেই চলাফেরা করবে না তখন দেখবে কোথাও একটু ধুলো থাকলে নিজেরই ভালো লাগবে না। তবে যে সবসময় যে চকচক করে রাখি সেটা না, সবসময় পেরে উঠি না, কারণ ছেলে মেয়ের পড়াশোনা, রান্না বান্না, দোকানে যেতে হয়, আমার সারাদিন কিন্তু প্রচুরভাবে কেটে যায়। তারপরে দেখো আমি একটু ভিডিও করি, সবথেকে বড় কথা আমার ভিডিও করতে না আমার ভীষণ ভালো লাগে, জানো তো। তোমরা হয়তো বলবে যে তাহলে এত কাজ করে তুমি কি করে ভিডিও করো, কিন্তু আমার ভালো লাগে। আমার মনের মধ্যে যে বলে না, মনটাকেও কখনো কখনো নিজেরও নিজের প্রতি একটু খুশি থাকা উচিত। আমার ভিডিও করতে ভালো লাগে, পছন্দ করি আমি ভিডিও করতে, ওই জন্য আমি করি। অনেকে বলে, আমার ফ্যামিলি থেকেও বলে, মাও অনেক সময় বলে যে তুই যখন পারছিস না তখন শুধু শুধু করতে হবে না, কিন্তু আমার যে ভালো লাগে আমি কী করবো বলো, ওই জন্য আমার ভালো লাগে। তোমরা যারা যারা দেখো তারাও যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করে দিও। তো তারপর দেখো দুদিন কিন্তু আমি গাছে জল দিলাম, আমার কিন্তু ছাদে প্রচুর গাছ আছে। দেখো আমার কিন্তু সারাদিন কীভাবে কাটে বুঝেছো? সব অনেকে হয়তো আবার এটাও ভাবে যে বউটা বোধহয় সারাদিন ফোন নিয়েই থাকে, কারণ ফেসবুক আছে আমার, তারপরে ইনস্টা আছে, তো ইউটিউব আছে। তো আমি মোটামুটি চেষ্টা করি একটা করে ব্লগ ভিডিও দেওয়া। তো দেখো এই বেগুন গাছগুলো কিন্তু মা আমাকে লাগিয়ে দিয়ে গেছে, মা লাগিয়ে দিয়ে গেলে আমাকে, দেখো যত্নটা কিন্তু আমিই করি, জল দেওয়া তো প্রচুর। এখন এই যে বেগুন গাছগুলো হয়েছে, বেগুনটা হয়েছে, কিন্তু এটা একদিনে হয়নি, হনুমান তাড়ানো তো প্রচুর। আমার কিন্তু ছাদেও কিন্তু প্রচুরটা সময় আমার কেটে যায়।
আর এই দেখো বেগুনগুলো কিন্তু বেশ কয় মানে কি বলবো 2 মাস পরে এই বেগুনগুলো তোমরা দেখতে পাচ্ছ, কারণ রিভুর 2 মাস না, হ্যাঁ 1.5 মাস আগে বেশ সুন্দর বেগুন হয়েছিল, আর মাঝে কিন্তু প্রচুর হনুমানে খেয়ে গেছে বেগুন। আবার নতুন করে দেখো অনেক বেগুন আমার গাছে কিন্তু হয়েছে। তো এইগুলো এখনও মানে তুলবো, আগে জল টল দিয়ে নিই, তার কারণ কি বলতো দুদিন ঠিকঠাক করে আমি জল দিতে পারি না। গাছগুলো, বেগুন গাছগুলো দেখছি কিছুটা গাছ মানে কেমন ঝিমিয়ে পড়ে না, তো সে তেমন হয়ে গেছে কিছু কিছু গাছ, সব গাছ না। কারণ আর এখন দেখবে প্রচুর কিন্তু রোদ হচ্ছে, সরস্বতী পুজোর মধ্যে থেকে মানে বাইরে বেরোনো যাচ্ছে, রোদের এতটা তাপ। আর এইগুলো যেহেতু তোলা মাটি না, তো দেখো শিকড় তুমি বাইরে থেকে কি এরা জল নিতে পারবে? জল নিতে পারবে না। তো সেই জন্য কিন্তু এদেরকে জল মানে রেগুলার দিতেই হবে। আর তারপরে দিলাম। আর দেখো তারপরে কিন্তু আমাকে যত্নও করতে হয় গাছের। আজকে তোমাদের সঙ্গে অনেকটাই শেয়ার করছি, যেহেতু আমার রান্নাবান্নার চাপটাও একটু কম আছে, স্কুল ছেলে মেয়ে সেইভাবে নেই, তো আমি ভাবছি যে না আগে আজকে একটু গাছের কাজকর্ম অনেকটা করে নিই। তো দেখো এখানে কিন্তু বেশ পিঁপড়ে লেগেছে, তবে সব গাছে না, আর আমি কিন্তু এটা গ্যামাক্সিন দিচ্ছি, তাছাড়া আমি কিন্তু আর অন্য কোনো কীটনাশক ওষুধ কিন্তু এখনও পর্যন্ত আমার গাছে আমি ইউজ করিনি। আর সার যদি বলো, সারও কিন্তু আমার গাছে দিই না। কী দিই বলো তো, রেগুলারের যে সবজিটা থাকে না, সেই সবজিটা আমি কিন্তু একটা কিছুর মধ্যে রেখে সেটাকে পচিয়ে কিছুদিন পর পর সেই জলটা তো খোসাগুলো এরকম করে কিন্তু আমি গাছে, সব গাছে দিই। তো দেখো সব গাছে কিন্তু আমার ইয়ে লাগেনি, তবে মাঝে মাঝে দেওয়া হয় তো। ওই একটা গাছে আর সিম গাছটায় ছোট্ট একটা সিম তোলা মাটিতে লাগিয়েছিলাম, সেই গাছটায় ও একটু পোকা লেগেছে কালো কালো, তো আর পিঁপড়ে, তো সেখানে একটু দিলাম। আর তারপরে দেখো এবার হচ্ছে তুলে নেব বেগুনগুলো। তো সব বেগুন তুলবো না, কারণ অনেক ছোট বড় আছে আর কিছু কিছু বড়ও আছে, মিডিয়াম সাইজেরও আছে, তো সেইগুলোও তুলে নেবো। তবে না আজ প্রায় বলতে পারো 15 দিন মতো আমাদের ছাদ বাগানে কোনো হনুমান আসছে না। কেন কি জানি, মানে কেন কি জানি না, মানে কি বলতো এত পরিমাণে 15 দিন আগে এসেছিলো, মানে গত এক মাস 15 দিন আগের যে এক মাস, সে এক মাস কিন্তু আমার হনুমানে আমার ছাদে প্রায় দুদিন একদিন পর পর হনুমান এসে এসে সব খেয়ে যেত। বলতে পারো আমার ম্যানিয়া হয়ে গেছিলো, ঘুমোলে পরে আমার শুধু মনে হতো হনুমান চলে আমার গাছগুলো সব ইয়ে করে দিল না তো। শুধু খেত না, কী বলতো পাতা যা যা থাকতো সব মানে নষ্ট করে দিয়ে যেত, এরকম করতো কিন্তু হনুমানে, জানো তো। যাই হোক কষ্ট করেই তো লাগিয়েছি বলো, কষ্ট মাটি তুলে তো যত্ন করতে হয়। তারপরে যদি এই যে ফলগুলো দেখি এগুলোও কিন্তু ভালো লাগে জানো তো, শুধু যে খাওয়ার জন্য সেটা না, আমি আশেপাশে কাউকে দিতেও হয়, আবার নিজেরাও খাই। কিন্তু আবার এই সবথেকে খাওয়ার থেকে সবথেকে বড় কথা যে আমি হাতে বা মা আমাকে হাতে লাগিয়ে দিয়ে গিয়েছে, সেটা আমি যত্ন করে আমি তার একটা ফল পেয়েছি, এটাও কিন্তু একটা বিরাট ব্যাপার জানো তো। যখন তোমরা কোনো একটা গাছ লাগাবে, সেটাকে যখন বড় করে তুলবে, সেটা যখন সুন্দর হবে, সেটা আমি এখন বুঝতে পারি। এখন আমার ভীষণ ভালোও লাগে গাছ লাগাতে, তো এইগুলোর মধ্যে থাকতে। তো দেখেছো আমার সারাদিনটা কীভাবে কাটে, আমার সারাদিন কিন্তু এইভাবেই কাটে। তো তারপর দেখো প্রচুর জামা কাপড় হয়েছে এখানে। রিভু দুদিন ধরে জামা প্যান্ট পরে বাইরে টাইরে যাওয়া হলে যেটা হয়, আমারও আছে কিছু, বিভুর আছে, তো লাবুর আছে, সেইগুলো এখানে কাচবো। আর আগে না এই যে বেগুনগুলো যেহেতু দু একটা গাছে আমি ইয়ে দিলাম, গ্যামাক্সিন দিলাম, তো বেগুনগুলোও না একটু ভালো করে ধুয়ে নিলাম।
তো এই যে জামা কাপড়গুলো কেচে দেখো মেলেও দিয়েছি। আর এই দেখো এই গাছ, সিম গাছটা তোমাদের দেখানো হয়নি, কারণ মোটামুটি আজকে সব গাছই দেখালাম। তো সিম গাছ এই ছাদের থেকে কিন্তু আমি এখনও পর্যন্ত সিম তুলিনি।
সকালে প্রচুর কাজকর্ম করে ঘর বাড়ি গোছগাছ করে চলে এসেছি রান্নাঘরে।
তো সুন্দর দেখো সিমের বীজ, মানে সিম বেরিয়েছে ছাদে। আর এই যে আমি স্নান করে দেখো চলে এসেছি একদম রান্নাঘরে, আর প্রচুর খিদে পেয়ে গেছে আমার এখন।
আর এখন পেয়েছে ভীষণ খিদে, তো কি করব দেখো, এদিকে বসিয়ে দিয়েছি ভাত, ভাত বসিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দেবো আলু সিদ্ধ, ভাতের মধ্যে আলু সিদ্ধ। আর এদিকে বসিয়েছি ডাল, এখানে হচ্ছে ডাল সিদ্ধ। আর কালকে দেখো এই যে বেশ কিছুটা চিকেন রয়েছে। বিভু কালকে ওর নাকি একটু পেটের সমস্যা হচ্ছিলো, তো ও সারাদিন খায়নি, দুপুরবেলা খায়নি, একটু রাত্রে একটু খেয়েছে। তো চিকেনটা রয়েছে। আর বিভু খাবার ফ্রিজে, তো সেটা বার করবো। তো কি রয়েছে তোমাদের দেখাচ্ছি, চলো। আর ওই যে লাবু বসে আছে, ওই যে রিভুকেও স্নান করিয়ে দিয়েছি, একবারে স্নান করে সেরে এসছে। এই যে চুষি পিঠে করেছিলাম, এই পুজো পুজো করে না ঠিকঠাক ঠিক করে আমাদের খাওয়াও হয়নি। তো সেই চুষি পিঠেও রয়েছে। পরশু দিনে ধরো, পরশু দিনের আগের দিন রাতে করেছি, তো ওই জন্য পরশু দিনও ছিল সরস্বতী পুজো, কালকেও ছিল সরস্বতী পুজো। বাইরে বাইরে খেয়ে খেয়ে না আর ঠিকঠাক করে খাওয়া হয়নি, হয়েছে তবে ঠিকঠাক করে খাওয়া হয়নি। আর এই যে সে গোবিন্দভোগ চালের খিচুড়ি পরশুদিন করেছিলাম, পরশুদিনের খিচুড়ি এটা, তো কালকেও খাওয়া হয়নি, কালকেও বাইরে বাইরে খিচুড়ি করা হয়েছিল। আর দুপুরবেলা এসে আমি মাংস রান্না করেছিলাম, তো সেটাই আর খেতে ইচ্ছে করেনি। তো এতটা খাবার ফেলে দেবো বলো? তো এখন আমার রিভুর লাবুর হয়ে যাবে, রিভু 11টা বাজে, আগে খিদে পেয়ে গেছে, আগে খেয়ে নেবো। এদিকেও রান্নাটাও হতে থাক। আর যাবো না একটু দোকানে যাবো আজকে। আজকে হচ্ছে মঙ্গলবার, অনেক দিন পর, অনেক দিন বলতে শুক্রবার রেজিস্ট্রি অফিস খোলা ছিল, তারপর আর রেজিস্ট্রি অফিস খোলা ছিল না, একটু ভিড়ও রয়েছে নিচে। আমি এই রান্নাটা করে তারপরে যাব একটু নিচে দোকানটা খুলবো, কারণ রেগুলারই প্রতিদিনের দোকান খোলা, একদিন না খুললে তখন ওই অনেকে বলছে যে ও বৌদি, যেহেতু আমি এখানকার বউ, তো সবাই বল, কিছু কিছু মানুষ চেনা পরিচিত থাকে না, ও বৌদি দাদা নেই তুমি এসে দোকানটা খোলো, এরকম বলছে। তো আমি গিয়ে দোকানটা খুলবো। তো তার আগে চলো একটু খিচুড়িটা গরম করে নিই, গরম করে ডিমের অমলেট করে খেয়ে নিই।
আর মঙ্গলবার সকাল করে না লাবুর পড়া থাকে, তো পড়ে এসে কিন্তু লাবু আমাকে অনেকটা ভিডিও পরে করে দিয়েছে, কারণ মঙ্গলবার সকাল বলতে ভোরবেলার দিকেই থাকে। তো তারপরেও চলে এসেছিলো, তারপরে কিন্তু আমাকে অনেকটা ভিডিও, যেহেতু ছাদের ভিডিওগুলো কিন্তু অনেকটা ওই আমাকে করে দিয়েছে।
তো তারপর দেখো এদিকে এতটাই খিদে পেয়ে গেছে, আর এই যে দেখো ভাত করে নিয়েছি, কালকের মাংস রয়েছে, আর এখন খিচুড়ি রয়েছে, আর এই যে দেখো দুটো ডিমের অমলেট করে নিলাম। আর রিভুকে না অনেকটাই দেরি হয়ে গেছে, 11টা বেজে গেছে এখন জানো তো। আর রিভুকে একটু গাঢ় করে ছোলার ছাতু খাইয়ে দিয়েছিলাম, আর এই যে এখন খাবো খিচুড়ি।
রাত্রেবেলায় রিভু নিয়ে এসছে বাজার করে, সবজি বাজার। সকাল থেকে আজকে রাতে আর বার করিনি, সকাল থেকেও বার করা হয়নি, নানান কাজে ব্যস্ত ছিলাম।
তো তার আগে তোমাদেরকে দেখো কিছু সবজি দেখাই।
তো কি কি এনেছে চলো তোমাদের দেখাই। গাজর, লঙ্কা আর এই যে মটরশুঁটি, কুমড়ো, মেয়ের পছন্দ বাঁধাকপি, আমারও ভালো লাগে কিন্তু মেয়ের বেশি পছন্দ।
আমারও ভালো লাগে।
তোমার ভালো লাগে? আচ্ছা। আর এই যে ফুলকপি এনেছে দুটো,
ফুলকপির নাম কি?
কলিফ্লাওয়ার, ইংরেজিতে বলে কলিফ্লাওয়ার।
এটা নাম।
আর এই যে মেয়ের পছন্দের কচি কুমড়ো, ও সিদ্ধ ভীষণ ভালো খায়। অবশ্য আমি বলে দিয়েছিলাম যেগুলো যেগুলো আনতে, এখন এর বাইরে কিছু আনবে না, যেগুলো আনতে বললাম সেগুলোই আনবে। দেখো সেগুলোই এনেছে। আর বেগুন, আর এই দেখো এনেছে
টমেটো।
আর এই সবজিগুলো না কালকে যেহেতু সোমবার ছিল, বিভুকে আমি হাটের থেকে আনতে বলেছিলাম সবজি, কালকে রাতে এনেছিল, তো রাতে আর বার করা হয়নি।
টমেটো।
আর সকালে দেখো কত কাজ করলাম, তো তারপরেও বার করা হয়নি। আর যেগুলো আমি আনতে বলেছি বিভু কিন্তু সেইগুলোই এনেছে, তার বাইরে কিছু আনেনি। শুধু দুটো কচি কুমড়ো, সেই দুটোই হচ্ছে বাইরে নিয়ে এসছে। কারণ বিভু এক সাইড থেকে এত বাজার করলে না তখন দেখবে নষ্ট হয়, তবুও অনেক বাজার করে নিয়ে এলো। তো যাই হোক, আমরা তো ফ্রিজে রেখেই বেশিরভাগ আমাদের খাওয়া হয়, তোমরা দেখোই মাছ মাংস যাই হোক, মাংসটা মোটামুটি, কিন্তু মাছটা বেশিরভাগ ফ্রিজেই থাকে। তো এই যে তারপরে কিন্তু আমি রান্না বান্না করে একদম চলে এলাম দোকানে। তো দোকানে এসে আমি কিন্তু আজকে দোকানটা খুললাম। তো দেখো দোকানে এসে প্রথমে কিন্তু এর আগে আমি বাইরেটা একটু ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি, তো টেবিলগুলো একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে এই চিপসগুলো কিন্তু আমি এখন বাইরে ঝুলিয়ে রাখবো, কারণ এই যে কিছু কিছু দোকানে থাকে না মুদিখানার যে দোকানগুলো, আর আমার এটা শুধু মুদিখানা না, কী বলতো কোল্ড ড্রিঙ্কস এটা সেটা মোটামুটি সব কিছুই পাওয়া যায় মুদির জিনিসপত্র থেকে আর কি। তো এইগুলোই বেশিরভাগ কোল্ড ড্রিঙ্কস, আইসক্রিম। তো আইসক্রিমটা বেশ কয়েকদিন বন্ধ ছিল,
বাড়ি
করবো
এখন আবার নতুন করে তুলতে হবে।
বাড়ি যাবে না?
বাড়ি না, আমি এখন একটু দোকানে বসে থাকবো।
দেখো সব কিছু গুছিয়ে টুছিয়ে এই যে আমি বসেছি, আর এই দুষ্টুটা দেখো চলে এসেছে।
আমাকে ডেলি খাবো, ডেলি।
কি ডেলি খাবে? ডেলি? তো দেখো আমি দোকানে বসে আছি, আর এই যে কিউট কিউট বেবিটা চলে এসেছে, কত কিউট। তোমার নাম কি একটু বলো তো সবাইকে?
আনছিকা।
আংচিকা। আর আমি তোমাকে কি বলে ডাকি?
তুই
আমি তোমাকে কি নাম দিয়েছি?
কি নাম?
জ্যোতি।
লতি।
কার নাম জ্যোতি?
আমার নাম।
তোমার নাম জ্যোতি। সোনা মা, এটা লক্ষ্মী মা, তাই না? তুমি এটা লক্ষ্মী মা। ওপরে যাবে?
তোর পরে
ওই যে ওপরে কি দেবো? জেলি দেবো?
তবেই গালাই ডেলি।
Strawberry colour jelly. আচ্ছা দাঁড়াও দিচ্ছি,
একটা দিবা।
একটা দেবো? হ্যাঁ নাও জেলি।
দাও।
ছিলিয়ে দেবো।
বাচ্চাটা কিন্তু বেশিরভাগ সময় অনেক সময় আমার কাছে দৌড়ে দৌড়ে চলে আসে, তো এর সঙ্গে এখন এখন আমি একটু সময় কাটাবো। আর কিউট না দেখতে দেখো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখাবে নতুন আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।